বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক পৃষ্ঠা নম্বর ষোলো সাত নম্বরে আছে সঠিক কিনা যাচাই করি। এখানে দেখো ভাগ অঙ্ক এখানে করা আছে, ভাগফল একশো এক, ভাগশেষ দুইশো বাহান্ন। তো এটা সঠিক কিনা আমরা যাচাই করব। আর দুই নম্বরেও ঠিক একই রকম আছে, সঠিক কিনা যাচাই করব। এরকম তিনটা অঙ্ক দেওয়া আছে, সাতের মধ্যে তিনটা অঙ্ক দেওয়া আছে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে এক নম্বর অঙ্কটি করছি। এই তিনটা অঙ্ক করার আগে অবশ্যই আগে একটু ভালো করে দেখে নেবে। এই যে ভাজক দুইশো তিরানব্বই আর ভাগশেষ দুইশো বাহান্ন, ভাগশেষ ছোট আছে, তাহলে সেই হিসেবে এটা সঠিক হতে পারে। যেহেতু ভাগশেষ ছোট আছে এবং ভাজক বড় আছে, এটা সঠিক হতে পারে। তো এইরকম যদি সঠিক হতে পারে মনে হয়, তাহলে আমরা একটু পেছন দিকে একটা সূত্র দেওয়া আছে, সেই সূত্রটা ব্যবহার করে যাচাই করব। বইয়ের দশ পৃষ্ঠায় একটা সূত্র দেওয়া আছে, সত্যতা যাচাই। সত্যতা যাচাইয়ের জন্য এই যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য বের হবে। ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য বের হবে। এই সূত্রটা মনে রাখবে। তাহলে চলো অঙ্কটি করি। প্রথমে লিখব ভাজ্য উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ। এই যে এটা হচ্ছে ভাজ্য উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ, ভাজক দুইশো তিরানব্বই। দেখো এখানে ভাগফল দেওয়া আছে একশো এক, এবার লিখবো ভাগশেষ দুইশো বাউন্ন। যাই হোক, কোনটার কি নাম আছে সেগুলো আমরা আগে লিখে নিলাম। এবার আমরা ওই সূত্রটা লিখব। সূত্রটা লিখলাম ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান হচ্ছে ভাজ্য। তো এটা তো এটার কাজ শেষ হলে ভাজ্যটা বের হবে। ভাজ্যটা যদি উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বের হয় তাহলে বুঝবো এটা সঠিক। দেখো ভাজক, ভাজক কত দেওয়া আছে দুইশো তিরানব্বই গুণ ভাগফল একশো এক যোগ ভাগশেষ, ভাগফল একশো এক যোগ ভাগশেষ এই যে দুইশো বাউন্ন।
তো এখানে দেখো গুণ আছে, যদি গুণ থাকে তাহলে গুণের কাজটা আগে করব, যোগ বিয়োগের কাজটা পরে করব। যেহেতু গুণ আছে তাই আমরা আগে যে গুণের কাজটা করে নিচ্ছি, গুণটা একটু পাশে করে নিচ্ছি। দেখো গুণ করাতে হলো উনত্রিশ হাজার পাঁচশো তিরানব্বই, উনত্রিশ হাজার পাঁচশো তিরানব্বই যোগ দুইশো বাউান্ন। এবার উনত্রিশ হাজার পাঁচশো তিরানব্বইয়ের সাথে দুইশো বাহান্ন যোগ করব, উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ। তো এই যে উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ এটা হলো ভাজ্য। তো আমাদের ভাজ্য কি ছিল উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ, আর এখানে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ করাতে হচ্ছে উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ। তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে সঠিক, যেহেতু সূত্রটা লিখবো আর কি, যেহেতু ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য, এই যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ এটার সমান এই যে ভাজ্য, এই যে ভাজ্য উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ এটার সাথে মিলে গেছে। সুতরাং সুতরাং এই যে এখানে যেটা লিখলাম সেটা হচ্ছে এই যে এখানে ঠিক যা আছে সেটাই এখানে লিখব, ঠিক এখানে যেভাবে আছে এখানে সেভাবেই লিখব। এরপর লিখব এটি সঠিক। তো আশা করি এটা বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বরটি করব। তো দুই নম্বর আগে দেখে নেই ভাগশেষ বড় কিনা ভাজক থেকে। এই যে ভাজক তিনশো একুশ আর ভাগশেষ দশ, ভাগশেষ কিন্তু বড় নয়, তাহলে এটা সঠিক হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। যদি সঠিক হওয়ার সম্ভাবনা থাকে মানে ভাগশেষ ছোট এবং ভাজক যদি বড় হয় তাহলে কিন্তু আমাদের এই সূত্রটা ব্যবহার করে দেখতে হবে যে এটা আসলেই সঠিক কিনা। এই যে এখানে দেখো, এই যে ভাজ্য কত আছে, ভাগফল কত আছে, ভাগশেষ কত আছে, ভাজ্য কত আছে, সবগুলো এখানে লিখে নিলাম। তো এখন আমরা সূত্রটা লিখব। সূত্রটা হলো ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো এটা করার পরে যদি ভাজ্য এই যে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই হয় তাহলে আমরা বুঝবো এটা সঠিক। ভাজক, ভাজক কত আছে? ভাজক হচ্ছে তিনশো একুশ। দেখো এই যে ভাজক কিন্তু এটা তিনশো একুশ, মানে ভাজ্যকে যেটা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, তাহলে এটা হচ্ছে ভাজক তিনশো একুশ গুণ ভাগফল, তাহলে ভাগফল কত? একশো তেইশ। এই যে এখানে লেখা আছে ভাগফল একশো তেইশ যোগ ভাগশেষ, এই যে ভাগশেষ দশ, দেখো এখানে লেখা আছে ভাগশেষ দশ।
তাহলে আগের অঙ্কে বলেছিলাম গুণ ভাগ থাকলে সেই কাজটা আগে করতে হয়, তো এখানে গুণ আছে, গুণের কাজটা আগে করব। এই যোগ কিন্তু আগে করা যাবে না, একশো তেইশ যোগ দশ সেটা কিন্তু আগে করা যাবে না। তিনশো একুশ গুণ একশো তেইশ, তো গুণটা আমরা একটু করে নিচ্ছি। গুণ করাতে হলো উনচল্লিশ হাজার চারশত তিরাশি, তো উনচল্লিশ হাজার চারশত তিরাশি যোগ দশ, তাহলে এটার সাথে দশ যোগ করা খুবই সহজ। এখানে আছে তিরাশি, এটা হয়ে যাবে তিরানব্বই, তাহলে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই এটা হলো ভাজ্য। এবার দেখি এই ভাজ্যটা কি এটা সমান হয়েছে কিনা। এই যে দেখো ভাজ্য উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, ভাজ্য ছিল উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার আমরা সম্পূর্ণ সূত্রটা লিখব। যেহেতু ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য, মানে এই যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ এটা সমান এই যে ভাজ্য, এই যে ভাজ্য এটার সাথে মিলে গেছে, অর্থাৎ এখানে ভুল কিছু নাই, তাহলে এটা সঠিক। এবার লিখবো সুতরাং, বইয়ের মধ্যে ঠিক যেভাবে দেওয়া আছে সেভাবে এখন খাতার মধ্যে তুলবো, এরপর লিখবো এটি সঠিক। বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে তুললাম, এবার লিখবো এটি সঠিক। এবার তিন নম্বরটা করব। তো এখানে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এগুলো একটু লিখে নিচ্ছি, কোনটার কি নাম এগুলো একটু লিখে নিচ্ছি। তো এখানে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ লিখে নিলাম। একটা বিষয় লক্ষ্য করো, ভাগশেষ দুইশত বাইশ আর ভাজক হচ্ছে একশো ছিয়াশি, ঠিক আছে। তো এখানে আমরা লিখছি, লক্ষ্য করি এই যে দুইশো বাইশ আর এটা হচ্ছে একশো ছিয়াশি, তো একশো ছিয়াশি থেকে দুইশো বাইশ হচ্ছে বড়, তো এখানে আমরা বৃহত্তম চিহ্নটি দেব, অর্থাৎ যেই দিকের মুখটা বড় থাকবে সেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, আর চিকন মাথা যেটা সেটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে দুইশো বাইশ এটা বড়, একশো ছিয়াশি এটা ছোট। তাহলে এর মানেটা কি দাঁড়ালো? তো আমরা একটু ভেঙে লিখছি, অর্থাৎ দুইশো বাইশ এটা হলো ভাগশেষ, তো এই বৃহত্তম চিহ্নটি দিলাম। তাহলে এই যে ভাজকটা এখানে ছোট আর ভাগশেষটা হচ্ছে বড়, ভাজক থেকে ভাগশেষ কখনোই বড় হবে না, কোনো অবস্থাতেই বড় হবে না। যেহেতু এখানে ভাজক থেকে ভাগশেষ বড়, তাহলে আমরা বুঝতে পারছি এটা কিন্তু সঠিক নয়।
তো আমরা এখানে লিখলাম কিন্তু ভাগশেষ সব সময় ভাজকের থেকে ছোট হয়। তো এখানে ভাজকের থেকে যেহেতু ভাগশেষ বড় আছে, তার মানে তো এটা সঠিক নয়। সুতরাং এটা ঠিক যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে আমরা খাতার মধ্যে তুলব। ঠিক এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা খাতার মধ্যে তুললাম। এবার লিখবো এটি সঠিক নয়। আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।